আর যার পুরা কপাল, যার বউ মরি গেছে তার মতো পুরা কপাল এ দুনিয়ার কেউ নাই। কিন্তু এই জিনিসটি কেউ বুঝবিরই চায় না। এক ঘটকের কইলাম যে ভাই এটা মিয়া দেখিলে আমার কাছে খোঁজ খবর লিবেন, তার কোনো পাত্তাই নাই। দেহি দুই একদিনের ভিতরে যদি আসে কথা কারণ কয়া দেখবো কি করা যায়।
আব্বা তুমি এনে কে বাদ যাওয়া লাগবে লয়, নাদা বাড়ি করা লাগবে লয়, নাহলে দুই আব্বাটা খাবো নাকি?
আর গেদা নাদা বাড়ি রে, না বাপ নাদা বাড়ি আর ভালো লাগে না।
কে
ঘটকের কইছি সে ঘটকের কোনো পাত্তাই নাই, এটা মিয়া দেখার জন্যই তা তো আসেই নে।
আব্বা তুমি এতদিন পরে বুঝলে যে আমার বাড়িতে একটা বউ দরকার।
না রে গেদা, তোর মা দশ পনেরো বছর মরি গেছে, আর কতকাল এলহা থাকবো কোয়া।
আলার আমি মনে করলাম যে আমার লেগে একটা মেয়া দেখবি তো নিজের লিগেই। আমি বুঝছি তুমি যার মরবেন না সেদিন আমার কপালে বউ নাই।
শালার সওয়াল কুইল কি রে? হুম গেদা, আমি মলেই কি তুই বাপ সুখী হবির পারবি কোয়া? তা কোনোদিনও পারবি লয়। এ জিনিসটি জানি রাখিস, বাপ মা হলে মনে কর যে ছাতি, তুই ছাতি যদি আড়া ফেলাইস তাহলে তো তোর মাথায় তো মনে কর ছাউনি চড়ি গেলে তোর রোদ লাগবে। জিনিসটা বুঝতেছিস নি কি জন্য রে বাপ?
এ সাথে থাকছে না থাই ভালো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারাকাতু। তা ঘটক ভাই, মেয়েটে দেখছেন নাকি দুই একটা?
তো ভাই মিয়া তো একটা দেখছি, বয়স হচ্ছে আঠারো বছর, মিয়াটা সেই সুন্দর।
আব্বা এখানে অল্প বয়স আছে, বিয়েটা তাহলে আমিই করি।
শালার সাওয়াল বাপের বিয়ে দেওয়ার আগে সাওয়ালে বিয়ে করবি চায়। এ গেদা, আমি আর কয় কালি বাঁচবো বাপ, ইখান আমিই করি, তোর পরে আবার দেখি দেব নে, বুঝছিস?
শালার মিয়া দেখলাম একটা, ছাওয়ালও বিয়ে করবির চায়, আবার বাপও বিয়ে করবির চায়, ঘটনাটা কি?
তোমার এক পাও কবরে চলে গেছে, ও পাও কতদিন যায়, এখন তোমার ভিড় দেখ যাচ্ছে না।
সাওয়ালয়া বাপের কেবা করে মৃত্যু কামনা করে। তোর মতো সাওয়াল যদি না জন্মাইতাম তাহলে আজ আমার এই কথা শোনা লাগতো না, বুঝছিস? তোর মতো সওয়াল আমি এখন মনে করতেছি মরি যাওয়াই ভালো। হ্যাঁ।
নেহা কথা বাদ দাও, বোনতে ছাড়ো, জন্মায় সময় মনে ছিল না।
শালার ঘটক গিরে করবিল তো খুব মুসিবাদে পড়ে গেলাম। দুই বাপ বেটা কি লাগাইছে, দুই বাপ বেটা সিদ্ধান্ত নিলেন, তারপরে আমার কোয়েন চলে গেলাম আমি।
ও ঘটক ভাই যাবেন না, এ সারামজাদা ঘটক যে বাচ্চা চলে গেল, আমার কপালে যদি বিয়ে না হয় এই শেষ বয়সে তোরও কেবা করি বিয়ে হয় সেটাও আমি দেহি সাইড দেব নে। হ্যাঁ
দেও না দেও না যাও, তোমার কাউকে বিয়ে হয় আমি তা দিয়েই ছাড়বো না। হাওয়া চলে গেলাম।
শালার, আমি চাইছিলাম যে বিয়ে করিয়া ওর যদি একটা মা আসে তা তো ওর একটু খেয়াল করবে। আর আমার বুড়ো বয়সে আমি কখন কেউ মরি যাই, আমারও তো একজন জোগালপাতি করার দরকার আছে। আমার এই সওয়ালদার আমি এই জিনিসটি বুঝে বেরিয়ে পারলাম না। বুঝবি যেদিন এই দুনিয়া সারি চলে যাব সেদিন কি বুঝবি যে বাপ হারানির কি ব্যথা।